বর্ষার কুকীর্তির পর্দা এবার পুলিশের সামনে ফাঁস করে নতুনকে নির্দোষ প্রমাণিত করলো কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্ব। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাতের বেলা কমলিনী গান গাইতে থাকে। সেই গানটা ছিল খুবই কষ্টের, আর কিভাবে তাকে কিছু বলেনি এমন একটা ইঙ্গিত করে গানটা গাইতে থাকে। তখনই নতুন চলে আসে কমলিনীর ঘরে আর এসে বলতে লাগলো, কমলিনী। কমলিনী তখন বলতে লাগলো, তুমি? কমলিনীর কথা শুনে নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ এত রাতে গান গাইছো, তাও আবার কিন্তু গানটা এমনভাবে গাইছো আমাকে ইঙ্গিত করে, তুমি কি এখনও আমাকে বিশ্বাস করো না? কমলিনী তখন বলতে লাগলো, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন এখানে আসলো কোথা থেকে? আমি তোমার কাছে মাত্র একটা রাত সময় চাইছি। নতুন তখন বলতে লাগলো, কেন একটা রাত সময় লাগবে তোমার আমাকে নিয়ে ভাবার জন্য? কমলিনী তখন বলতে লাগলো, একটা রাতেরই তো ব্যাপার। নতুন তখন বলতে লাগলো, আজকে যদি তোমার জায়গায় আমি থাকতাম এক মুহূর্ত সময় নষ্ট করতাম না, কিন্তু তুমি একটা রাত সময় চাইছো। হ্যাঁ, তুমি একটা রাত সময় চেয়ে যখন আমাকে উত্তরটা বলবে তখন হয়তো আমার আর শোনার মতো সেই সময়টুকু থাকবে না। কমলিনী তখন ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, তুমি এসব কি বলছো? নতুন তখন বলতে লাগলো, তুমি ভয় পেও না, আমি আত্মহত্যার মতো জঘন্য কোনো নোংরা কাজ করব না। হ্যাঁ, আমি চলে যাব। আমি চাই তোমার যদি আমাকে বিশ্বাস না হয় তাহলে আমাদের সম্পর্কটা আমি টিকিয়ে রাখবো ঠিক, কিন্তু আমি অনেক অনেক দূরে চলে যাব। হ্যাঁ, তোমার দায়িত্ব আমি নিয়েছি, সেই দায়িত্বটা আমি পালন করব যথাযথ, কিন্তু তোমার আর আমার দূরত্ব থাকবে শত শত মাইল দূরে। কমলিনী তখন বলতে লাগলো, শুনো, এখন এসব কথা বলো না, আমি তো মাত্র একটা রাতেরই সময় চেয়েছি। নতুন তখন বলতে লাগলো, আমি বুঝতে পেরেছি আজকে বাবিনের মুখের কথাগুলো শোনার পরও আমার মনে হচ্ছে বাবিনও কিন্তু আমাকে ইঙ্গিত করে। তোমার কি মনে হয় এই নোংরা জঘন্য কাজটা আমি করতে পারি? বলো তুমি। কমলিনী তখন বলতে লাগলো, তখন তো আমি সেখানে ছিলাম না। নতুন তখন বলতে লাগলো, তার মানে তুমি আমাকে বিশ্বাস করতে পারলে না, তোমারও মনে সন্দেহ যাচ্ছে যে এই জঘন্য নোংরা কাজটা আমি করেছি, তাই না? কমলিনী তখন বলতে লাগলো, তুমি কিন্তু আমার মুখে কথা বসিয়ে দিচ্ছ, আমি কিন্তু তোমাকে সেসব কিছুই বলছি না। নতুন তখন বলতে লাগলো, কিছু বলছো না, কিন্তু তুমি এমনভাবে কথাগুলো বলছো না, আমার তো মনে হচ্ছে সব কিছুর জন্য আমি দায়ী, আমাকে অপরাধী মনে হচ্ছে, বিশ্বাস করো। ও হ্যাঁ, ওরা আমার নামে কমপ্লেন করেছে, আমার চাকরিটা হয়তো চলে যেতে পারে, তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার জায়গায় আমি অটল থাকবো। আমি তো কোনো অন্যায় করিনি, আমি নিজের কাছে নিজের সৎ, আমি সেটা নিয়ে বাঁচতে চাই। তুমি যদি চাও তাহলে আমি এ বাড়িতে থাকবো না, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। কমলিনী তখন বলে উঠে, কেন তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে বলো? আমি কি তোমাকে বলেছি না পুলিশের সামনে তুমি নিজেকে কমফোর্টেবল করতে পারবে না সেই জন্য চলে যাচ্ছ? পুলিশের মুখোমুখি হতে কি তোমার ভয় লাগছে? নতুন তখন বলতে লাগলো, তুমি এই কথাটা বলতে পারলে? আমি পুলিশের মুখোমুখি হতে একটু ভয় পাচ্ছি না, কিন্তু আমি যখন পুলিশের মুখোমুখি হব তখন তুমি ভালো থাকবে নি। যদি তোমার সেটা সহ্য করার ক্ষমতা থাকে তাহলে আমি থাকবো, আমি পুলিশকে ভয় পাই না। হ্যাঁ, পুলিশ আমাকে নিয়ে যাবে, কিন্তু যাই কিছু হয়ে যাক না কেন, আমি আমি নিজের জায়গায় স্থির থাকবো। আমি কোনো অন্যায় করিনি, আমি সেটা এখনও বলছি, আমি তখনও বলবো। তবে একটা কথা বলে রাখি, আমার মনে হয় সুষ্ঠু তদন্তটা নাও হতে পারে, কারণ এটা তো একটা মেয়েলি ব্যাপার। আর যেহেতু বর্ষা নিজে এমনভাবে কথাটা বলেছে, আর সব সময় কিন্তু আইন মেয়েদের পক্ষেই থাকে। আর এরকম একটা মেয়ে অসহায় অবস্থা কান্নাকাটি করেছে, আমার মনে হয় সেটা সুষ্ঠু তদন্ত নাও হতে পারে, আমাকে ওরা অ্যারেস্ট করবে। কমলিনী তখন বলতে লাগলো, শুনো আমার না এখন আর এসব একদম ভালো লাগছে না, তুমি প্লিজ এই কথাগুলো বলো না, প্লিজ এই কথাগুলো বলো না। নতুন তখন বলতে লাগলো, না কমলিনী, আমি শুধু এই কথাটুকু তোমার কাছে জানতে এসেছি যে তোমার আমাকে কি মনে হয় সেটা তুমি একবার বলো। কমলিনী তখন বলতে লাগলো, আমি যা বলার আমি বলেছি তো, আমি কালকে সকালে বলবো, আমাকে একটা রাতে সময়টুকু দাও। নতুন তখন বলতে লাগলো, আচ্ছা কমলিনী, আমার তো মনে হচ্ছে আমি না অনেক বড় ভুল করেছি তোমার সাথে এই সম্পর্কটা জড়িয়ে, আমি অনেক অন্যায় করেছি মনে হয়। আজকে ছেলে মেয়েদের কাছে এমনকি তোমার কাছে কিন্তু আমি অপরাধী হয়ে গেছি। বিশ্বাস করো আমি জানতাম না এই পরিস্থিতিটার মুখোমুখিও যে আমাকে হতে হবে, আমি সেটা কোনো দিন ভাবতে পারিনি। সেটা যদি ভাবতে পারতাম আমি কোনো দিন এই সম্পর্কে জড়াতাম না। কমলিনী তখন বলতে লাগলো, কেন কেন তুমি এই কথাটা বলছো? আর তুমি আমাকে ছেড়ে চলে যাবে অনেক দূরে, তাহলে আমি আমি কি তোমার সাথে যাব না? নতুন তখন বলতে লাগলো, না তুমি আমার সাথে গিয়ে কি করবে, তুমি তো আমাকে বিশ্বাসই করতে পারছো না। তখন কমলিনী বলতে লাগলো, তাহলে তুমি আমাকে এই চিনেছো, এই চিনেছো? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ, তবে আজকের পর থেকে না আমি ভালোই চিনেছি তোমাকে, আমি বুঝতে পারছি তুমি এখনো আমাকে বিশ্বাস করতে পারছো না, না হলে তুমি আজকে রাতটুকু সময় চাইতে না, এইটুকু ভাবার জন্য তোমাকে আমি সময় দিলাম, তুমি রাতটুকু ভেবে কালকে সকালে আমাকে জানিও, তারপর আমিও ভেবে দেখবো আমার কি এই বাড়িতে আর থাকা হবে না হবে না। এই বলে নতুন সেখান থেকে বেরিয়ে যা কমলিনী তখন বলতে লাগলো, এই মানুষটা কি সত্যি আমাকে বুঝতে পারলো না? এতটা বৎসর এই মানুষটার সাথে কাটিয়েছি, তারপরে মানুষটা আমাকে সন্দেহ করছে। এদিকে দেখা যায় পরদিন সকালবেলা বর্ষা, কমলিনীর শাশুড়ি, বুবলাই সবাই বসে ব্রেকফাস্ট করছে। আর তখনই হঠাৎ করে দরজায় নক করলে বুবলাই তখন গিয়ে দরজাটা খুললে মিটিল আর পুলিশকে দেখতে পায়। মিটিল তখন বলতে লাগলো, বুবলাই দা তুমি মনে করো না আমি সাথে করে পুলিশ নিয়ে এসেছি, বিশ্বাস করো আমি তোমাদের বাড়ি আসছিলাম আর এসে দেখি ওনারাও এসে হাজির। কি অদ্ভুত ব্যাপার না, একসাথে পুলিশের সাথে আমিও চলে এসেছি, তাই আমাকে কিন্তু ভাববে না যে আমি পুলিশ নিয়ে এসেছি। তখনই ঠাম্মি বলতে লাগলো, কে এলো রে? আর পুলিশকে দেখে বর্ষা তখন আবার কান্নাকাটি শুরু করে। তখনই কমলিনী বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে, কে এসেছে? তখন বড় ঠাম্মি বলে উঠে, এই তো নাটক শুরু হয়ে গেছে, দেখো কীভাবে নাটক করছে। তখন বর্ষা কেঁদে কেঁদে আবার বুবলাইয়ের কাছে চলে যায়। আর বুবলাই তখন বলতে লাগলো, বর্ষা, বর্ষা তুমি একদম কাঁদবে না, আমি বুঝতে পারছি তোমার মনের এখন কি পরিস্থিতি চলছে। এদিকে পুলিশরা তখন স্বতন্ত্র বোসকে খোঁজ করলে নতুন, তখন সেখানে দাঁড়িয়ে বলতে লাগলো, আমি কেন? পুলিশ তখন বলতে লাগলো, আমরা এসেছি আপনাকে অ্যারেস্ট করতে। আপনি নাকি একটা মেয়ের সাথে জঘন্য অপরাধ করেছেন, কি করে পারলেন এই কাজটা করতে? তখনই নতুন বলে উঠে, আমি তো কোনো অপরাধ করিনি। কে বলেছে? আমি বলেছি? আমি তো বলিনি। তাহলে আপনারা কি করে বুঝতে পারলেন যে আমি অপরাধটা করেছি? তখনই পুলিশ বলতে লাগলো, একটা অসহায় মেয়ে আমাদের কাছে গিয়ে কমপ্লেন করেছে, আমাদেরকে তো তাই আপনাকে থানায় নিয়ে যেতেই হবে। মিটিল তখন রেগে যায়। মিটি রেগে বলতে লাগলো, শুনুন, আমার বাবাকে আপনারা কোথাও নিয়ে যেতে পারবেন না, আমি একজন মেয়ে, আমি জানি আমার বাবা কেমন। তখন বলতে লাগলো, না, আপনার কথাটাও এখানে আমরা শুনবো না, আমরা একটা অসহায় মেয়ের এমন পরিস্থিতি, তার জন্য আমরা ওনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব, ওনাকে আমরা থানায় নিয়ে যাব। কমলিনী তখন বলতে লাগলো, অসম্ভব, আপনারা এই কাজ করতে পারেন না। তখনই পুলিশরা বলতে লাগলো, কেন পারি না বলুন, উনি তো একটা জঘন্য অপরাধ করেছেন, তাহলে? তাহলে তখনই কমলিনী বলতে লাগলো, তার যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে। কি বলেছিলাম আমি তোমাকে বলো? একটা রাত সময় চেয়েছিলাম, কিন্তু তুমিও আমাকে বিশ্বাস করোনি, তুমিও আমাকে অবিশ্বাস করছো। আমি একটা রাত সময় কেন চেয়েছিলাম জানো? কারণ আমি চেয়েছিলাম একটা রাতের মধ্যে আমি সব কিছু গুটিয়ে নেব। তখন বর্ষা অবাক হয়ে যায়। এদিকে বুবলাইও তখন বলতে লাগলো, কি বলছো মা? কমলিনী তখন বলতে লাগলো, তোর বউ বর্ষা যে সব কিছু মিথ্যে বলেছিল সেটার প্রমাণ যথেষ্ট আমার কাছে আছে, আর সেই প্রমাণটা আমি এবার পুলিশকে দেখাতে চাই। বর্ষা তখন বলতে লাগলো, মামনি তুমি এটা কি বলছো? কমলিনী তখন বলতে লাগলো, খবরদার, তুমি আমাকে মামনি বলতে পারো না, তুমি আমার স্বামীকে এত বড় একটা মিথ্যে এলিগেশন দিয়ে ফাঁসাতে চেয়েছো, আমি তোমার মুখে মামনি ডাকটা শুনতে চাই না। অফিসার, এই নিন প্রমাণ। বর্ষা যে সম্পূর্ণ কথাটা মিথ্যে বলেছে তার উপযুক্ত প্রমাণ এখানে আছে, দেখলে আপনারা আশা করি বিশ্বাস করতে পারবেন। পুলিশরা সেটা দেখে রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, স্বতন্ত্রবাবু আপনার কাছে প্লিজ আমরা ক্ষমা চাইছি, আমাদের ভুল হয়ে গেছে। তখন নতুন বলতে লাগলো, এরকম হতেই পারে, আপনারা না সুষ্ঠু তদন্ত করবেন যে কে কোন কাজটা করতে পারে, কে কোন কাজটা করতে পারে না। অফিসার তখন বলতে লাগলো, ছি, আপনার মতো নোংরা মেয়ে ছেলে তো আর দুটো দেখিনি যে নিজের ইজ্জত নিয়ে এভাবে নোংরামো করতে পারে, আপনাকে এবার আমাদের সাথে নিয়ে যেতে হবে থানায়। তখন বর্ষা কান্নাকাটি শুরু করে, কিন্তু কমলিনী কোনো কথাই শুনে না। কমলিনী তখন বলতে লাগলো, যে আমার স্বামীর নামে এত বড় এলিগেশন আনতে পারে আমি তাকে কোনোদিন ক্ষমা করবো না, সে আমার ছেলের বউ হতে পারে না। এদিকে নতুন তখন বলতে লাগলো, ছি বর্ষা ছি, আমি না তোমাকে অন্ততপক্ষে এই ব্যাপারে বিশ্বাস করেছিলাম, সবসময় তুমি আমার কাছে মিথ্যে কথা বলেছো, আজকে তো তুমি আমার কাছে চরম অন্যায় করেছো, তোমার এই অন্যায়ের আর কোনোদিন ক্ষমা হবে না। নিয়ে যান পুলিশ অফিসার, ওকে নিয়ে যান। তো বন্ধুরা, কেমন হলো আজকের পর্বটি?